জেলেরা জাল বসাইয়া। রাইট now এটা হচ্ছে নদীতে মাছ ধরার মোমেন্ট। সুইচ গেটের পাশ দিয়া নদীতে বেড় জাল, ফাঁসা জাল বসাইয়া জেলেরা মাছ ধরতেছে। এখান থেকে মাছগুলা ধরে উপরে নিয়ে ডালতেছে, আর ডালার পর এখানে অগন্তি লক্ষ লক্ষ কোটি কোটি মনে হচ্ছে যে কাঁকড়া, ওই কাঁকড়া থেকে বাছাই করে মাছগুলা তারা সংগ্রহ। নদীর বিভিন্ন প্রজাতির মাছ, চিংড়ি, ইলিশ, পোয়া মাছ, বাটা মাছ, সিরিং মাছ, এই ধরনের আরো অনেক মাছ পাওয়া যায় এখানে। পানির স্রোতের সাথে সাথে জেলেরা মাছ ধরতেছে মনের আনন্দে।
এই কাকু, এই এগুলো শুটকি করি, এই ঘুরে কিন্তু দেওয়া যায়। হ্যাঁ, খালি এনে এক পিক আপ লই, খালি সিটাং পাঠাচ্ছি না বলে এক পিক আপ
জেলেরা মাছ ধরতেছে নদী থেকে। আর আল্লাহু আকবার কাবীরা, বিস্তীর্ণ এলাকা জুড়ে, পুরা এরিয়া জুড়ে নদী থেকে ঢালতেছে আনি, আর কাঁকড়া আর কাঁকড়া পুরা ভরপুর হয়ে গেছে। মনে হয় যে কোটি কোটি কাঁকড়া এখানে। অনেক সুন্দর লাগলো। আমরা কিছু সময় এখানে দেখলাম দাঁড়িয়ে কাঁকড়াগুলা। ইয়া আল্লাহ, কাঁকড়া নদীর উপরে উঠে গেছে কাঁকড়াগুলা। সুবহানাল্লাহ, এরা সবগুলো উপরে উঠে গেছে। পাল। এই হচ্ছে মাছ, আর ছোট ছোট অনেক কাঁকড়া, নদীর কাঁকড়াগুলো সব উপরে উঠে গেছে।
এ মাছগুন বেচবেন নিও স্যার।
অ্যামেজিং, কতই না সৃষ্টি আল্লাহ তাআলার বৈচিত্র্যময় এই আমার সোনার বাংলাদেশের মাটির।